পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই মামা দাঁড়ান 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 দাঁড়ান। এই ভাবি, মিতু ভাবি।
ওই লোকটা, ওই যে তোমার মামা না কি যেন, খুবই উইয়ার্ড। মানে কিভাবে যেন তাকায়, খুবই বাজেভাবে তাকায়। চাহনি দেখলেই মনে হয় যেন চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে।
আমরা কি চাকরির দরখাস্ত নিয়ে আসছি আপনাদের কাছে? হ্যাঁ, স্যালারি কথা বলতেছেন কেন?
অন্তত এক বছর আমাদের হয়ে কাজ না করলে আমরা কোনোভাবে ওনাকে হেল্প করতে পারবো না।
হেল্প? এই মিয়া, হেল্প কে চাইছে?
সরি, মানে আসলে উনি একটু, আসলে আমি তো এখানে চাকরির জন্য আসিনি, তবুও আপনাদের অফারের জন্য অনেক ধন্যবাদ।
কে হলো? আসেন না কেন? দুনিয়া কি এখানে শেষ হয়ে গেল নাকি? আসেন।
আসি।
কত বড় সাহস, আপনারা চাকরির অফার করছে। আরে কয়দিন পরে আপনি তো চাকরি দিবেন তাদের।
কি যে বলেন শাহেনশাহ ভাই, ওনারা ভুল কি বলেছে আমি সেটাই বুঝলাম না।
ভুল কি বলছে? আপনার হেল্প করতে চাইছে। আপনি কি হেল্প চাইতে গেছেন ওদের কাছে? কাজ করতে গেছেন। আর কাজ করলে যে শুধু আপনার লাভ হইব তা তো না, ওদেরও তো লাভ হইব।
শাহেনশাহ ভাই শান্ত হন, ওনারা তো ভালো অফারই করেছেন।
ভালো না হাতি অফার করছে,
আমার হাতে সময় থাকলে তো আমি নিশ্চয়ই রাজি হতাম, মানে একটা নতুন অভিজ্ঞতাও হতো। কিন্তু আমার তো আসলে ব্যবসাই করতে হবে, না হলে ওই এক কোটি টাকাকে পাঁচ কোটি টাকায় করতে পারবো না।
সেইটাই হলো আসল কথা। যেটা কাজ সেটাই দিতে হইব, দিতে হইব, দিতে হইব।
ব্যবসা করতে গেলে সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে শাহেনশাহ ভাই, ওনাদের তো মন পরিবর্তনও হতে পারে, আমাদের সব দরজা খোলা রাখতে হবে।
আপনি বেশি চিন্তা করেন না তো, আপনার জন্য অনেক দরজা অনেক জানালা খোলা আছে। আর কোম্পানি কি দেশে একটা নাকি? আমরা দরকার পড়লে সব জায়গায় যাব। কেউ না কেউ আমাদের প্রস্তাবে রাজি হইতেও পারে। হাঁটতে পারবেন?
কি
চলেন আরেকটা অফিসে যাই। কথা সব বলে রাখছি, দশ মিনিট হাঁটলেই, হাঁটতে হাঁটতে একটু পরে এসি ঠান্ডা বাতাস, সেই ঠান্ডা বাতাসে বসে বসে আপনি প্রপোজাল শোনাইতে পারবেন। হাঁটবেন?
বিজনেসটা দাঁড় করানোর জন্য আমি সবই করতে পারবো শাহেনশাহ ভাই, চলেন।
কি হলো?
আমি জানি আপনি পারবেন। এই বিজনেসটা দাঁড় করানোর জন্যই তো আপনার জন্ম হয়েছে। শুধু মাঝপথে ভাঙ্গা যান না প্লিজ। আর আপনারে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলবে, কোনো লোকের কথা মাথায় আনার দরকার নাই। আপনি এখন যে লক্ষ্যটা স্থির করছেন সেই দিকে তো আগে যাইতেছেন, এইভাবেই সামনের দিকে আগে যাইতে হইব পারমিতা। তাহলে দেখবেন এই দুনিয়ার সব মানুষ আপনার দিকে ঝুঁকে গেছে।
আমি কথা দিচ্ছি শাহেনশাহ ভাই, ঝড় ঝঞ্ঝা যাই আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, আমি থামবো না। সামনে আমি এগোবই, কারণ এতটুকু পিছিয়ে যাওয়ার রাস্তা আমার নেই। সামনে এগিয়ে যাওয়া ছাড়া এখন আমার আর অন্য কোনো পথ নেই।
মনে হয় চোখ দিয়ে স্ক্যান করতেছে।
ডিজাইনগুলো সবই সুন্দর।
জি, ওনার ডিজাইন সবসময় সুন্দরই হয়। এবার ওই প্রপোজালের বিষয়ে একটু বলেন।
আমরা যা করতে পারি তা হলো ডিজাইনগুলোর কপিরাইটগুলো কিনে নিতে পারি, কিন্তু আমাদের কোনো ক্লায়েন্ট বাইরের অন্য কারোর কাছে হ্যান্ড ওভার করতে পারবো না।
আমি আসলে পার্টনার হিসেবে কাজ করতে চাচ্ছি, মানে আমার মেধা আর আপনাদের অভিজ্ঞতা মিলিয়ে যদি।
সরি, সেটা সম্ভব না।
ভাই সাহেব, ডিজাইন যে সুন্দর এটা নিয়ে আর কিছু বলার দরকার নাই, এটা আগে আমরা বেশ কয়েকবার শুনছি। শুধু প্রপোজাল নিয়ে যদি কিছু বলেন তাহলে খুব মেহরবানি হয়।
আপনাদের প্রপোজালটা ভালো, আমরা সামনের দিকে আগাতে পারি, কিন্তু আমাদের একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
বিদেশি ক্লায়েন্ট আমরা দিতে পারবো, কিন্তু বিদেশি ক্লায়েন্টের অর্ডারে ফিফটি পার্সেন্ট এবং প্রফিটে ফিফটি পার্সেন্ট আমাদের দিতে হবে। এই শর্তে রাজি থাকলে আমরা পার্টনারশিপে যেতে পারি,
কিন্তু এটা কিভাবে হয়? মানে গয়না বানানো থেকে শুরু করে বাকি সব কাজ তো আমাকেই করতে হবে, তো আপনারা কিভাবে ফিফটি পার্সেন্ট কমিশন চান?
কারণ আমাদের ক্লায়েন্ট আমরা আপনাকে দিচ্ছি, এমন সুযোগ কে দিবে বলেন? আছে কেউ?
না, কেউ নাই। আপনারা তো অনেক বেশি জানেন দেখা যাইতেছে।
ঠিক আছে, আসি কমিশন ভাই। হ্যাঁ চলেন।
মাথা খারাপ নাকি আপনাদের? আমার ক্লায়েন্ট আমি আপনাদেরকে দিয়ে দিব, আর আপনারা আমার ক্লায়েন্টকে নিয়ে নিজের ব্যবসা শুরু করবেন? মামার বাড়ির আবদার। যান, এখনই বের হন, বের হন, সময়টাই নষ্ট হলো আপনাদের জন্য। যান।
Designer, entrepreneur, no no, আমি তোমার ভিতর ভিন্ন কিছু দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট আমি তোমার ভিতর একজন গ্ল্যামারাস মডেলকে দেখতে পাচ্ছি।
কয় কি মডেল?
এনিওয়ে পরমিতা, তুমি আমার এখানে বিজনেস মডেল হিসাবে জয়েন করে নাও। ভালো স্যালারি পাবে, মাসে সত্তর হাজার, আর বছরে একটা বিদেশ ট্যুর। হাতের পাঁচের চ্যাম্পিয়ন আমার কোম্পানির মডেল। উফ, ক্লায়েন্টরা জানলে তো আমার বিজনেস তরতর করে উঠে যাবে। তাছাড়াও আমরা বেশ লসে ডুবে আছি, বুঝলে?
কিন্তু আমি যে মডেলিং করি না।
সো what, আমরা আছি তো, শিখিয়ে নিব। তুমি জাস্ট শুরু করো, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার ক্যারিয়ার আমি দাঁড় করিয়ে দিব।
সরি, আমার অ্যাম্বিশন অন্য কিছু।
ওয়েট, স্যালারিও বাড়িয়ে দিব, আশি হাজার হবে না? নব্বই, এক লক্ষ।
এক কোটি দিলেও না। চলেন।
না, আমি কিন্তু আর খাবো না।
আরেকটু। হ্যাঁ, আহা, না খেলে সুস্থ হবে কিভাবে? নাও না আরেকটু।
না, তুমি সাথে থাকলে আমি সুস্থ হয়ে যাব। দেখো।
হুম, নাও তো আগে, নাও আরেকবার, লাস্ট বার। আমি তোমার সাথেই থাকবো রিয়া, কিন্তু আমার কিন্তু শর্ত আছে। একটা না, দুই দুটা শর্ত।
কি শর্ত?
প্রথমটা হলো তোমাকে খাওয়া দাওয়া ঠিকঠাক করে করতে হবে, আর দ্বিতীয়টা হলো ড্রাগসের ধারে কাছেও যাওয়া যাবে না তোমার।
ড্রাগস? কি বলো, কিসের ড্রাগস?
রিয়া, রহমান আঙ্কেল কিন্তু আমাকে সব বলেছে যে তুমি কানাডায় গিয়ে এই বাজে অভ্যাস নিয়ে ফিরেছো, কিন্তু এখন থেকে এগুলো কিচ্ছু চলবে না। এখন থেকে তুমি সেটাই খাবে যেটা তোমার শরীরের জন্য ভালো। হুম?
কানাডা ড্রাগস, কি বলছো তুমি এগুলো ইরফান? আমি ড্রাগস নেই। আমি কি ড্রাগ এডিক্টেড? আমি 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 কেন কোনো কিছু মনে করতে পারছি না ইরফান? তুমি এগুলো কি বলছো? আমি কেন কিছু মনে করতে পারছি না?
আমি কি ড্রাগস অ্যাডিক্টেড? আমি সব ভুলে যাচ্ছি কেন? আমি কি পাগল হয়ে যাচ্ছি? ইরফান, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে? তুমি তুমি কথা বলো।
আরে ইয়ে মানে আমি তো মজা করছিলাম, আমি এমনি এমনি সব বলছিলাম, বানিয়ে বানিয়ে বলছিলাম, প্র্যাঙ্ক করছিলাম আমি তোমার সাথে। হুম, হ্যাঁ প্র্যাঙ্কই তো।
প্র্যাঙ্ক?
তুমি কানাডায় বা যাবে কেন, আর ড্রাগসই বা তুমি নেবে কেন? আমি শুধু শুধুই বলছিলাম, মজা করছিলাম আমি তোমার সাথে।
ও মাই গড, এমন মজার কখনো করবে না তুমি, প্লিজ। আমি কিন্তু একদম ভয় পেয়ে গিয়েছিলাম।
ঠিক আছে, আমি আর কখনো এরকম মজা করবো না। হুম?
পরের অফিসটা গুলশানের দিকে, আমার মনে হইতেছে এবার একটা কাজ হয়ে যাবে।
আজকে আমি আর কোথাও যাব না,
কি কর কেন?
কারণ আমি বুঝে গেছি এভাবে অফিসে অফিসে ধর্ণা দিয়ে কিছুই হবে না। সবাই নিজেদেরটাই দেখছে আর সেটা দেখাই স্বাভাবিক। কেউ কেন আমাকে তাদের বিজনেস পার্টনার হুট করে বানিয়ে ফেলবে? মামার বাড়ি আবদার তো আর না।
আরে আরে মাথা ঠান্ডা করেন, খুঁজলে নিশ্চয়ই কাউরে না কাউরে পাওয়া যাব। আর আমি যেহেতু আছি, একটা না একটা কিছু হইবই। আপনি বুঝতেছেন না, এই লাইনে আমার ব্যাপক জানাশোনা আছে। খালি আমার উপরে আপনি রাগ করে থাকেন না প্লিজ। ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
আমি আপনার উপর রাগ করছি না ভাই, আমি রাগ করছি নিজের ওপর। আপনি তো আমার জন্য কত কিছু করছেন, কিন্তু আমি সেগুলোর কিছুই কাজে লাগাতে পারছি না। এদিকে সময় ফুরিয়ে আসছে, দিন ফুরিয়ে আসছে, আমি কিচ্ছু করতে পারছি না, কিছুই না।
পারবেন পারবেন। আপনার একটা কথা বলি, কিছু কিছু মানুষের জীবনে সাফল্য খুব তাড়াতাড়ি আসে, সেটা খুব রিস্কি। সাফল্য এই আসে আবার এই চলে যায়। আবার কিছু কিছু মানুষের জীবনে সাফল্য খুব ধীরে আসে, একবার আসলে সেটা আর যায় না, থাইকা যায়। আপনি হইতেছেন সেই কিসিমের মানুষ। আপনার হয়তো সাফল্য আসতে দেরি হইতেছে, কিন্তু দেখবেন একবার যদি আসে, আকাশের ওই জলজলা তারার মতো আপনিও ঠিক জ্বলে থাকবেন, বুঝলেন?
আপনি মাঝে মাঝে খুবই অদ্ভুত কথা বলেন।
তাহলে আরেকটা অদ্ভুত কথা বলি, শুনবেন?
কি?
ওই ইচ্ছা থাকলে উপায় হয়, একটা প্রবাদ আছে না? প্রবাদটা আসলে ঠিক না। ইচ্ছা থাকলে উপায় হয় না, চেষ্টাও থাকতে হয়।
কাজেই প্রবাদটা হওয়া উচিত ছিল চেষ্টা থাকলে উপায় হয়। চলেন আমরা চেষ্টাটা চালাই যাই।
আপনি খুবই ভালো মানুষ শাহেনশাহ ভাই। আপনি তো জানেনই ইচ্ছাও আমার আছে, চেষ্টাটাও আমার আছে, কিন্তু আজকে সত্যি আর কোথাও যেতে পারবো না, বাড়িতে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরের অফিসগুলোতে কাল পরশু যাওয়া যাবে।
আজকে তাহলে আসি।
পারমিতা, আমার বাসার সামনে একটা রঙ্গন গাছ আছে, প্রতিদিন হয়তো ফুল ফুটে, কিন্তু সেভাবে আসলে চোখে পড়ে নাই। আজকে যখন বাসার সামনে দিয়ে আসতেছিলাম তখন দেখি গাছটা একেবারে ফুলে ফুলে ছায়া গেছে। ফুলগুলা দেখে কেন জানি আপনার কথা মনে হয়েছে, তাই সেই ফুলগুলো থেকে একটা ফুল আপনার জন্য নিয়ে আসছি।
আরে কি দারুণ ব্যাপার, আজকে আপনি ফুল এনেছেন আর আজকে আবার আমার জন্মদিন।
হ্যাঁ খাইছে রে খাইছে, তাই নাকি? তাইলে বোধহয় জন্মদিনের জন্যই আজকে আমার চোখটা পড়ছে।
অনেক ধন্যবাদ।
শুভ জন্মদিন পারমিতা, আপনি যা চান তাই যেন পান, আপনার জীবনটা একেবারে আনন্দে ভরে উঠুক।
আসি।
হ্যালো,
কোথায় তুমি? আজ তো আমাদের বাড়িতে যাওয়ার কথা, মনে আছে তো?
হ্যাঁ মানে মনে আছে তো, পারি আমি একটু ঝামেলায় পড়েছি, একটু জাস্ট দেরি হবে আমার।
ঝামেলা? কি ঝামেলা?
ফোনে তো সবটা বলতে পারবো না, আমি সামনাসামনি দেখা হোক তোমাকে সব খুলে বলবো। তুমি একটা কাজ করো, তুমি ওই বাড়িতে চলে যাও, আমি সরাসরি বাড়িতে চলে আসবো। হুম?
একা যাব? বাবা মাকে তো বলেছি আমরা দুজন যাব।
আহা, আমিও তো আসছি, জাস্ট একটু পরেই বের হব।
কিন্তু তুমি এখন আছো কোথায়?
ইরফান, কোথায় তুমি? ইরফান, আমার কাছে আসো।
ঘুমাওনি তুমি?
তুমি আমার কাছ থেকে সরে গেলে আমার ঘুম ভেঙে যায়, তুমি জানো না? কি করছো তুমি ওখানে? তুমি আমার কাছে আসো না।
এক মিনিট, হ্যাঁ আমি আসছি, এক মিনিট। হ্যালো হ্যালো পারি, হ্যালো শুনতে পাচ্ছ তুমি? হ্যালো হ্যালো পারি, হ্যালো শুনতে পাচ্ছ তুমি?
স্পষ্টই সব শুনছি ইরফান।
পারি, রিয়ার অবস্থা আসলে খুবই ক্রিটিক্যাল। আমি দেখা হলে তোমাকে সবটা খুলে বলবো। তুমি এক কাজ করো, তুমি চলে যাও আর আমি এখনই আসছি। হুম, চিন্তা করো না, রাখছি।
আর কতক্ষণ লাগবে?
ম্যাডাম, মিতু ভাবি তো আমাকে এখানে গাড়ি পার্ক করে অপেক্ষা করতে বললো, সে তো আরেকদিকে গেল, এখনো আসে নাই।
আপনি যান তো, আপনি যান এখান থেকে। আমার খাবার টাবার কিচ্ছু লাগবে না, যান বলছি।
না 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 টুনটুনি, না খাইলে তো দাম কইমা যাইব।
দাম? কিসের দাম?
এই প্রথম আমার মেয়ে জামাই এই বাড়িতে আসছে। ইরফান কোথায়?
ইরফান, ইরফান এই তো মা চলে আসবে।
হ্যাঁ।
ওমা, সে কি, তোমাকে একা পাঠিয়ে দিয়েছে? পল্লব যদি এমন করতো না, আমি জীবনেও জায়গা থেকে নড়তাম না।